আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম শুভ নামের প্রাণীটা বাড়িতে নাই। কই গেছে কই গেছে খুঁজতে খুঁজতে আমি এখানে চলে আসলাম ক্যাফে বাগদাদে। আয়া দিয়ে বেটারা কি সুন্দর করে হাতের মধ্যে রুটি বেইল্লা পেইল্লা কেমন কইরা তারা হচ্ছে রুটি বানাইতেছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখেন রুটির খামির আর খামির, আমি ব্যাটারে খুঁজতে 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 ভিতরে চলে আসলাম। ঠিক আছে, ভিতরে চলে আসতে আসতে এখন আপনাদের জন্য দেখালাম ক্যাফে বাগদাদের একটু তালিকা। আপনাকে যা মন চায় কিনা কিনা কিন্তু খায় নিন, আমি কিছু কইতে পারলাম না। ঠিক আছে, এখানে অনেক তালিকা কিন্তু আছে। এই যে দেখেন আমি ব্যাটারে খুঁজতেছি, ব্যাটা আবার আমার দেখে হাই দে কত বড় কইলদা ব্যাটার আমারে না নিয়ে সে নল্লি নেহারি আর পরোটা অর্ডার করছে। চিন্তা করেন, আমার তো দেখা লোভ মানে না, আমি একটু নাড়তেছি চাটতেছি, রসমালাইয়ের মতো মনে হইতেছে, আমার খাইতে ইচ্ছে করতেছে। কালকে আমার দাঁতে 14টা ইঞ্জেকশন লাগছে বেটা, এর লেগে কি তুই মনে করলি যে আমি খামু না? ঠিক আছে, আসলে আমার একটু সাধলো না। সে কি করতেছে দেখতেছেন, সে নিজে নিজে খায় আর হাসে, খায় আর হাসে। ওই যে দেখেন সে কেলাইতেছে তার দাঁতগুলা দিয়া, ঠিক আছে, সে কেলানি কেলানি করতেছে আর সে খাইতেছে, আর সে কথা কইতেছে যে তোমারে দিমু না, তোমারে দিমু না। টাটা বাবাই, Khadok Couple-এর লগে থাকেন কিন্তু।